আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের আমার এই মোটো ব্লগে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আসুন যেতে যেতে কথা হবে। কারো যদি অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, তাহলে অল্প পুঁজিতে হলেও ব্যবসাকে শুরু করুন, ব্যবসা শুরু করুন। চাকরিতে আমি মনে করি যে ব্যক্তি স্বাধীনতা নষ্ট হয়। আর যারা ছোট ব্যবসায়ী, মানে পান বিক্রি করে যারা, তাদেরও একটা ব্যক্তি স্বাধীনতা আছে, তারাও স্বাধীনতা নিয়ে চলাফেরা করতে পারে। কিন্তু চাকরি করলে সে যত বড় পোস্টেই থাকুক না কেন, সে কিন্তু একটা তার একটা জবাবদিহিতা আছে। চাকরি মানেই চাকর। তাই আমার মনে আমার মতে যে চাকরি করার ইচ্ছা যাদের ভিতরে আছে, এটাকে ঝেড়ে ফেলে দিয়ে উদ্যোক্তা হওয়াটাই উত্তম। হয়তো প্রথম অবস্থায় ভালো কিছু করতে না পারলেও লেগে থাকলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর চাকরিতে যে পরিমাণে মানসিক প্রেশার থাকে, যে পরিমাণে পরিশ্রম হয়, এর ফিফটি পার্সেন্ট পরিশ্রমও যদি নিজের কোনো ছোট একটা পেশাতে, নিজের কোনো ছোট একটা ব্যবসাতে আপনারা যদি দেন, তার অর্ধেক শ্রম, তাহলেও ভালো কিছু করা সম্ভব। এই জন্য আমার মতে চাকরি চাকরির পিছনে না দৌড়িয়ে আপনারা ব্যবসায় মনোনিবেশ করুন, ব্যবসা করার চেষ্টা করুন, দেখবেন ভালো কিছু হবে ইনশাল্লাহ। এই গাছগুলোতে কিছুদিন আগেও পাতা ছিল না, সমস্ত পাতা ঝরে গেছিল, দেখতে কেমন যেন লাগতো, গাছের পাতাগুলো মেটে মেটে ছিল। তা এখন দেখেন কি সুন্দর একটা সিনারি চলে আসছে, গাছের পাতাগুলো সবুজ হয়ে গেছে, নতুন নতুন পাতা গজাচ্ছে, অসাধারণ একটা ভিউ এখানে। আপনারা যে যে মাধ্যম থেকে আমার ব্লগটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, কাইন্ডলি আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কি সুন্দর একটা সিনারি।
গাছের সৌন্দর্য হচ্ছে গাছের পাতায়, গাছের যদি পাতা না থাকে তাহলে কিন্তু কোনো সৌন্দর্য থাকে না। আর নদীর সৌন্দর্য হচ্ছে পানিতে, পানি না থাকলে নদী ভালো লাগে। আর মানুষের সৌন্দর্য কোথায়? মানুষের সৌন্দর্য হচ্ছে চরিত্র। চরিত্র যদি ভালো না থাকে তাহলে মানুষ ভালো না, চরিত্র ভালো হইলে মানুষও ভালো। এই জন্যই তো বলে, if money is lost nothing is lost, health is lost something is lost, but character is lost everything is lost. লাইফে ভালো কিছু করতে হলে চেষ্টা থাকতে হবে, ইচ্ছা শক্তি ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনি কোনো কিছু শুরু করলেন আর সাকসেস হয়ে গেলেন, বিষয়টা এতটা সহজ না। জীবনে ফেল শব্দটা আছে বলেই সাকসেস এত মূল্যবান। যদি ফেল শব্দটা না থাকতো তাহলে মানুষ সাকসেস হওয়ার নেশায় তো চেষ্টা করতো না। তো কেন হতাশ হবার কিছু নাই। আপনি ফেল করলেন বলেই যে আপনাকে হতাশ হতে হবে বিষয়টা এমন নয়। লেগে থাকতে হবে, চেষ্টা করতে করতে হবে। চেষ্টা করলে অবশ্যই ভালো কিছু সম্ভব। আর রিজিক নিয়ে কখনো চিন্তা করবেন না। রিজিকের ফয়সালা এটা আল্লাহ পাক নির্ধারণ করেন, কার রিজিক কোথায় আছে, কে কতটুকু খাবে, এগুলো সবকিছু আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে। তো এখানে রিজিক নিয়ে আসলে টেনশন করার কিছু নাই। সড়ক উন্নয়নের কাজ চলতেছে।
সম্মানিত দর্শকবৃন্দ, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।